ডিম আমার জাতীয় খাবার কেন বলছিলাম জানেন? কারণ ঘরে কোনো কিছু খেতে না ভালো লাগলে একটা ডিম ভেজে খেয়ে নিই, কিংবা সিদ্ধ করে খেয়ে নিই, কিংবা পোস্ট করে খাই। সকালে নাস্তাতে ডিম কমন। পর সন্ধ্যায় অনেক সময় কিছু ভালো লাগে না, ডিম দিয়ে নুডলস কিংবা অন্য কিছু, ডিম খাবেই। তারপর হচ্ছে ঘরের মনে করেন যাদের ঘর সময় বাজার থাকে না, মাছ মাংস থাকে না, তারা কি করে ডিম একটা কিছু করে খেয়ে নেয়। মানে ডিমটা রান্না করা খুবই সহজ, হয়তোবা ভাজি, নয়তোবা ভুনা, নয়তোবা যে যেমনি খেতে ভালোবাসে। তারপর হচ্ছে মনে করেন যে এই ঘর বেড়াতে গেলাম কোথাও, এসে রান্না করতে ইচ্ছে করছে না, এত ঝামেলা করব না, তার জন্য একটা ডিম ভেজে খেয়ে নিলাম, একটু ভাত বসালাম, একটু ডিম ভাজলাম, শেষ। তারপর মনে করেন যে এত কিছু রান্নার পরেও অনেক কিছু রান্না হয় ঘরে, তারপরেও খেতে ভালো লাগে না, তার জন্য একটু ডিম ভেজে ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে মেখে খেয়ে নিই। এই জন্যই বলছিলাম ডিম আমার জাতীয় খাবার, কারণ হচ্ছে সব কিছুই ডিম, ডিমের উপর দিয়ে যায়। তো এরকম কার কার বাসায় অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন।